ওরে তো খুঁজলাম মোরা, পাইলাম না তো কোনো জায়গা। এখন কি করব?
লন যে গাছের পর বই কষ্ট হয়েছে।
বইয়ে দেখি কি করা যায়। খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেলাম, হেপর হালারে পাইলাম না। নাকি হালা এই এলাকায় থাই নে।
নতুন এলাকা তো, এর ফান্নে মনে হয় পাই না, একজন আইলে জিগে মনে।
কারা তোরা? হ্যাঁ, কারা তোরা? তোকে বাড়ি কই? হ্যাঁ, আইছি কোনে কোন এলাকায় দিয়ে? হ্যাঁ, এ কি কথা কও না কা? হ্যাঁ, বাড়ি কই তোকে?
বরিশাল।
তো ক্যাব পরে রয়েছো, সানগ্লাসে পরে রয়েছো কে? মরে দেখে কি মানুষ মনে হয় না মনে? তোকে বাড়ি একটা এক জায়গায়, এলাকার মানুষ মুই, কে পরে রয়েছো গো তুই? হ্যাঁ, বাড়ির সামনে ক্যাপ পরে রয়েছো তুই? হ্যাঁ, সমস্যা কি তোর? আরে, এ কেডা? তুই ওকে চিনেই না নাকি? মরে বুঝি না কিছু। এ কেডা তুই? বাড়ি কই তোর? হ্যাঁ, আর কি আছে লাগে দেখ। ও আল্লাহ, কি মোবাইল এটা? এ কি মোবাইল দেখ দি, কি মোবাইল?
রিয়েলমি।
ও ভালো চয় তা লই মুই লইলি। হ্যাঁ, ভালোই তো আছে লোক। আর আছে কি লগে? আ খাইলে বোকাটা আইছো, কি অবস্থা কি তোর? এই আরে বাবা, যে মানি ব্যাগ তুই হাই ফি মানি ব্যাগ। হ্যাঁ, সব থাক, মোবাইল টোবাইল দিয়েছি না, সব থাক, গ্যাপ পাতা দিবি না। দে দে দে, দেখি কি লে এটা।
তুই পর।
আরে পাইনি, তুই পরে দে।
আরে তুই পর, মুই পর না।
আরে একটু পরে দে, দেখ এটা কি লে।
এখানে লেখা যায় এস I Sagar Molla. নে, নিবি না? নে নে, সবকিছু নেছে, নে, কাঠটা লইছে, নে।
লন দেখ, লন স্যার।
দিতাম।
যা কই তুই?
স্যার পুলিশ গেছে স্যার।
খারা তুই কি এরকম করবি?
না।
বলতেছে না?
না স্যার, ওর চিনি না স্যার।
চেন না?
না স্যার।
সন্ত্রাস আগুয়াল।
না, আর চিনি না।
কেনই না?
না, মনে হয় সম্পর্ক খালু থুকু থুকু। না, আমি চিনি না, আর কেউ চিনি না, কেডা?
চেন না?
না না স্যার, আমি চিনি না স্যার।
আবুদের মনে হয় ঝামেলা আছে।
না স্যার, না, ওটা চিনি না স্যার।
একশো পার্সেন্ট ওর মধ্যে জানে না।
কারণ ও আর খালু। আর চেনে।
না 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 স্যার, না স্যার, মা উল্টো আমি চিনি না স্যার, বিশেষ করে আমি চিনি না, উল্টো আমি চিনি না স্যার।
ওরে খেতালাই পিছন মেরে দিলেই ও সব সত্যি কথা কইবে।
স্যার দেন ওনার প্যান্ট প্যান্ট আছেন খোলা।